সজাগ আছে? আমরা কেন আসছে? দাবি আছে রে? কোন সে দাবি? কোন সে দাবি?
আমাদের মাদ্রাসার ভিতর কেন্দ্রিক কিছু বিষয় একটু উল্টাপাল্টা, যেমন আমাদের মাদ্রাসার সভাপতি হলো আমাদের ময়মনসিংহের ডিসি মহোদয়, সম্মানিত জেলা প্রশাসক আমাদের সভাপতি। তো আমাদের মাদ্রাসার এই যে সুন্দর একটা ডিসিপ্লিনের মাঝে একটু গরমিল হয়েছে, এই গরমিলটা আমাদের ডিসি সাহেব মহোদয়ের মাধ্যমেই হয়েছে। এখন যেহেতু উনি একটা গরমিল করছেন, এই গরমিলটা সমাধান উনিই করতে পারেন। এজন্য আমরা ওনার কাছে দাবি দাওয়া পেশ করার জন্য আজ সকাল ৮টার সময় আমরা ময়মনসিংহ বড় মসজিদ যে চত্বর আছে, ইকরা চত্বর, বড় মসজিদ চত্বর, সেখানে অবস্থান নিয়েছিলাম এবং আমরা ঘোষণা করেছি যে ১০টার ভিতরে ডিসি সাহেব আসলে আমরা ডিসি সাহেবের সাথে কথা বলে আমাদের দাবি দাওয়াগুলো পেশ করে আমরা যাব।
আমরা গত বছর আমাদের একজন উস্তাদকে বহিষ্কার করা হয়েছিল। তারপর কিন্তু জেলা প্রশাসক ওনাকে লিখিতভাবে কোনো বহিষ্কার করে নাই এবং তার কিছু কুমন্ত্রণার কারণে এখন জেলা প্রশাসক সাহেব আমাদের সিনিয়র দুইজন উস্তাদকে নিয়ে ষড়যন্ত্রমূলকভাবে বহিষ্কার করছে। এরই প্রতিবাদে আমরা এবং ওনাদেরকে স্বপদে যেন বহাল করা হয় এজন্য আমরা মাঠে নামছি।
তুই গেলি কই? আমাদের লাগবো কারে? লাগবো কারে?